নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
দুষ্কৃতীদের তাণ্ডবে পুড়ল জেসিবি সহ ফকলিফট। গভীর রাতে ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া ঋষ্যমুখ ব্লকের ধনঞ্জয়নগরের শ্যামলী বাজারে গ্রামে দুষ্কৃতীদের আগুনে পুড়ে ছাই হলো একটি জেসিবি সহ ফকলিফট। কেন এবং কারা এই অগ্নিসংযোগের ঘটনাটি ঘটিয়েছে তার তদন্তে নেমেছে পুলিশ। খবর পেয়ে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও জেসিবি সহ ফকলিফট পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, গত চব্বিশে ডিসেম্বর থেকে শ্যামলী বাজার গ্রামে বন দপ্তরের সংরক্ষিত জায়গায় একটি জলাশয়ের বাঁধ নির্মাণের কাজ চলছে। জেসিবি সহ ফকলিফট দিয়ে এই জেসিবি সহ ফকলিফট দুষ্কৃতীরা পুড়িয়ে দেয়। খবর পেয়ে ঋষ্যমুখ ফাঁড়ি থানার পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে। মামলা দায়ের হয় বন দপ্তরের পক্ষ থেকে। এই ঘটনায় বর্তমানে শ্যামলী বাজার গ্রামে তীব্র চাঞ্চল্যের পাশাপাশি উত্তেজনা বিরাজ করছে।
জান ডিসেম্বরের চব্বিশ তারিখে এখানে কাজের উদ্দেশ্যে আমাদের ইয়ে ফকল্যান্ডে এখানে আনা হয়। গতকালকে রাত্রে দুষ্কৃতিকারীরা কে বা কাহারা, কী অজ্ঞাত কারণে, কী উদ্দেশ্যে, কী তাদের মানসিকতা নিয়ে গতকালকে রাত্রে আমার ফকল্যান্ডের ভিতরে আগুন লাগিয়ে যায়। গতকালকে রাত্রে তো আমি খবর পাইনি, আজকে খবর পেয়েছি সকালবেলা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার বাসস্থান থেকে, বাড়ি থেকে এই ফকল্যান্ডটা দেখার উদ্দেশ্যে এখানে চলে আসি। আস্তে আস্তে অনেকক্ষণ সময় লেগেছে, যার কারণে একটু আমার আসতেও দেরি হয়েছে। তো এটার কারণ তো আমি আর এখন খুঁজে পাবো না বা পাওয়ার মতনও না। দুষ্কৃতিকারীরাই বলতে পারবে এটা তাদের উদ্দেশ্য কী ছিল এই এই ধ্বংসাত্মক ক্রিয়াকলাপে।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.